না, কোন সাইডে হলে আরো এত কষ্ট হতো না। না, করে গেছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনার হাত সরান, আমি দিলেই অবস্থা বোঝা যাবে না।
আস্তে কি করো তুমি?
সরি সরি।
তোমার তো কোনো কাজ ঠিক মতন করতে পারো না।
আটটা বেজে যায়।
পুরা লিক আছে, এটার এই পাশেও লিক আছে। এইবার নিয়ে দুইবার ঝালাই করা হইল। এটা গ্যাস ওয়েল্ডিং, পিতল ঝালাই, লোহার উপরে পিতল ঝালাই সবচেয়ে বেস্ট। কিন্তু এই যে বারবার ঝালাই করার পরও বিভিন্ন জায়গাতে লিকেজ বেরোচ্ছে। এই রিসিভারটা অতিরিক্ত ঘামের কারণে আপনার পুরো রিসিভারটা জং খেয়ে গেছে, এটা লোহাটা ক্ষয় গেছে, এই লোহা ক্ষয় গেছে বিভিন্ন জায়গায়, যখন হিট পড়তেছে বিভিন্ন জায়গায় লিকেজ বেরোচ্ছে। তা অতএব এইখানে ওয়ার্কশপে এই লিকেজ চেকার চেক আপ করার কোনো পসিবল না, এটা বারবার এনে আবার ফিটিং করে প্রেশার দিয়ে তারপরে চেক আপ করতে হয়।